প্রথমবারের মতো ড্রোন ফ্লাই করছি। পিচ্চিটাকে বলতেছি যে একটা টাটা দিয়ে দিতে, তারপর ড্রোনটা উপরে তুললাম। এটা একটি ফার্স্ট ইমপ্রেশন হিসাবে আর কি ড্রোনটা উড়াইছি, যাতে বোঝা যায় কেমনে কি ড্রোনের ডান বাম বুঝতেছি বা কেমনে উড়ানো লাগে, এইগুলাই।
ধন্যবাদ ইমাদ, তোমাকে এই ড্রোনটি ট্রাই করার জন্য। কীভাবে ড্রোনটি চালাতে হয় এই ট্রায়ালটা তুমি দিতে পারছো খুব ভালোভাবে। আশা করি সামনের দিকে আরও ভালো হবে। যদিও প্রথমবারের মতো এটা একটু এই কাঁপাকাঁপি বা স্টে থাকে নাই, এটা হয়তো পরবর্তীতে আমরা ঠিক করে নিতে পারবো আশা করি তোমার মাধ্যমেই। তো প্রথমবার ড্রোন ট্রায়াল করা হলো, আপনাদের সাথে শেয়ার করলাম ট্রায়াল, এবং এই ট্রায়ালটা সম্পন্ন করেছে আমার ভাগনা ইমাদ। সবাইকে ধন্যবাদ।